হুম, সেই স্বাদ, মানে কোনো কেমিক্যাল নাই, কিছু নাই, নিজেদের উৎপাদিত। অনেক দিন পর আজকে আপনাদেরকে আমার ঘেরে নিয়ে আসলাম। ঘেরে এতদিন বৃষ্টি কাদার জন্য আসা হয়নি, আমি খুব কম আসছি। ঘরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। নতুন করে যে ওলকপি লাগানো হয়েছে এখানটায়, আর এখানে টমেটো, টমেটো পাকাগুলো প্রতিদিনই বাজারে চলে যাচ্ছে, আর যেগুলো কাঁচা সেগুলো থেকে যাচ্ছে। সকালে পানি দিয়ে গেছে। আমি অবশ্য এতটাই ব্যস্ত যে সময়ের অভাবে ঘেরে খুব একটা আসতে পারি না। এই যে দেখতে পাচ্ছেন যে কয়েকটা লাউ আছে এখনো ঘেরের মধ্যে। এই যে এই সময়টা আসলে ফুললি সবজি করি। আর এই যে ভিতরে মাছ রয়েছে, চিংড়ি মাছ। এবার আর কোনো সাদা মাছ নেই, এটার মধ্যে টোটালি চিংড়ি মাছ। আসলে কর্মচারী দিয়ে করাতে গেলে একটু সমস্যা হয়। আমাদের মতো মানুষের এ ঘেরে আসলে মানে ঘের করতে কষ্ট। এটা হচ্ছে আপনার নিজেরা না করতে পারলে জিনিসটা আসলে অতটা ভালো হয় না। দুই পাশে এরকম রাস্তা আছে, ওই পাশে ওই পাশটা যে দেখতে পাচ্ছেন ওই পাশটা এরকম রাস্তা আছে, ওখান দিয়ে সবজি লাগানো আছে, আর এই পাশটাতেও আছে। আমি এটা একটু পেকেছে, দেখি একটু খেয়ে দেখবো যে কি অবস্থা, আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে পুঁই শাক, আর এইটার মধ্যে গত বছর যারা দেখেছিলেন এটা হচ্ছে বেদানা গাছ। বেদানা গাছটা এমনভাবে নষ্ট করছে মলয়বাবু যে বেদানা গাছে, যে ওটা বেদানা গাছ এখন আর চেনা যাচ্ছে না। এই যে বন্ধুরা, শীতের মধ্যে বিকেলবেলা চলে আসলাম সন্ধ্যার সময়। এই যে আপনাদেরকে ঘেরের টমেটো খেয়ে দেখাচ্ছি। হুম, সেই স্বাদ, মানে কোনো কেমিক্যাল নাই, কিছু নাই, নিজেদের উৎপাদিত, মজাই আলাদা। আর এই গাছের আম তো খেয়েছিলাম, সেই সুস্বাদু আম, ল্যাংড়া ছিল। ওইটার মধ্যে কিছু টমেটো আছে বাসায় নিয়ে যাওয়ার জন্যে, কিছু টমেটো বাসায় নিয়ে যাব। হালকা টক, বাট মজা, অনেক মজা। আবার এই ঘরটা ছোট অনেক, মানে এটা তিন বিঘা সাড়ে তিন বিঘার মতো, কিন্তু এখানে সবজি হয় আর মাছ আছে। মূলত আমাদের সবজি টার্গেট না, আমাদের টার্গেটটা হচ্ছে মাছ। এই জন্য সবজির দিকে অতটা নজর নাই। তারপরও পুরা ঘেরটাই সবজি, লাউ দিয়ে ঘেরা, এই দেখেছে নেট দেওয়া, সব নেট দিয়ে। এখানে পুঁই শাক কেনা লাগে না আমাদের। ওই জায়গায় লাউ, ওই পাশে ওলকপি, টমেটো, বেগুনও হয়েছে কিছু কিছু বেগুন গাছ। ওই যে বেগুন গাছ, বেগুন খাওয়া শেষ। আর এটাকে ওই যে মাছের খাবার দেওয়ার জন্য ব্যবহার করা হয়। এটা ড্রাম দিয়ে বানানো নৌকা। আর যারা আসতে চান আমার ঘেরে কমেন্ট করে জানাবেন, আপনারা আসলে বারবিকিউ পার্টি হবে।